এটা হচ্ছে টুইস্ট, এটা হচ্ছে শুধু তেঁতুল, এটার মধ্যে ক্যান্ডির ফ্লেভার আছে।
এটা টুইস্ট, শুধু তেঁতুল।
এটা তেঁতুল মিক্সড, এখানে সেভেন্টি পার্সেন্ট তেঁতুল আছে আর থার্টি পার্সেন্ট বড়ই আছে। এটা হচ্ছে বড়ই মিক্স, এটা ছোট বড় দুইটাই হয়।
হ্যাঁ,
বড়ই মিক্স, এটার মধ্যে সেভেন্টি পার্সেন্ট বড়ই হবে আর থার্টি পার্সেন্ট তেঁতুল হবে।
নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তারা নিজের উৎপাদন করতেছে।
পারেন ন্যূনতম পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করার মতো ক্যাপাসিটি রাখতে পারবেন।
পাঁচ হাজার টাকা কি হোলসেল দিবেন নাকি ডিলার?
না, আমরা ডিলার দিয়ে দেবো সারা বাংলাদেশের প্রত্যেকটি থানাতে। যেমন এই যে ছোট জারটা দেখেন আপনারা, এটা চল্লিশ পিসের জার, এটা ডিলারের কেনা পড়বে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, এমআরপি হচ্ছে দুশো টাকা, তাহলে একশো পাঁচ টাকার একটা গ্যাপ আছে।
হ্যাঁ, চল্লিশ পিসের হাজার, পঁচানব্বই টাকা কেনা পড়বে। আচ্ছা, দুশো টাকা,
That মিনস একজন দোকানদারের লাভ থাকতেছে কত?
তিনশো টাকা,
একশো টাকা।
একশো টাকা।
ভালো একটা প্রফিট মার্জিন আমরা রেখে দিয়েছি উভয় পক্ষের জন্য। বরই, তেঁতুল এবং ক্যান্ডি, এই ট্রায়াঙ্গেলে এই আচারটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
যথেষ্ট মানে স্বাদের আচার, অরিজিনাল আখের গুড় এবং দেশি সরিষার তেল।
অরিজিনাল আখের গুড়। হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে একটা নিজেও একটু টেস্ট করে নিতে পারেন, টেস্ট করে নিতে পারেন।
আচ্ছা, আমার খাওয়া লাগবে না।
না, একটা খান আপনি, একটা খেলে আপনার জন্য বেটার। আমিও খাচ্ছি, দর্শকরাও দেখুক যে এটা নিরাপদ, কতটুকু নিরাপদ।
আচ্ছা, দেখে তাহলে কি অবস্থা কে।
এবং বক্স একটা প্লাস্টিকের স্পুন সহ আসবে, এটা চব্বিশ পিসের একটা বক্স হবে।
আসসালামু আলাইকুম করিম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভালো। আমাদের পুঁজি বাট্টা কম, আমরা অল্প পুঁজিতে একটা ব্যবসা করতে চাচ্ছি, সম্ভব কিনা?
অবশ্যই সম্ভব।
আপনার এখানে কি কি আইটেম আছে?
আচ্ছা, আমাদের এখানে আমাদের বেসিক আইটেম হচ্ছে আচার।
আচ্ছা,
এখানে চারটা ভেরিয়েন্টের আচার আমরা আমরা উৎপাদন করে থাকি।
নিজের উৎপাদন করেন, নিজস্ব ফ্যাক্টরি, বিএসটি অনুমোদিত।
জি, নিজেরাই উৎপাদন করে থাকি, নিজস্ব ফ্যাক্টরি, বিএসটি অনুমোদিত।
আচ্ছা আচ্ছা, কি কি আচার আছে?
আমাদের আছে তেঁতুল আচার, শুধুমাত্র তেঁতুল, তেঁতুল মিক্সড আচার, বড়ই মিক্সড আচার এবং টুইস্ট, এই চারটা ভেরিয়েন্টের হয়।
হুম, চারটা ব্র্যান্ড হয়।
জি,
আচ্ছা, একটু দেখাবেন আপনার আইটেমগুলো কি কি।
আচ্ছা, যেমন এটা হচ্ছে টুইস্ট, এটা টুইস্ট, এর মধ্যে ক্যান্ডির ফ্লেভার আছে, ক্যান্ডির ফ্লেভার আছে।
এটা টুইস্ট। আচ্ছা আচ্ছা, ক্যান্ডি ফ্লেভার আছে।
জি, এটা হচ্ছে শুধু তেঁতুল, শুধু তেঁতুল, হান্ড্রেড পার্সেন্ট তেঁতুল, এখানে কোনো মিক্সড নেই।
আচ্ছা, শুধু তেঁতুল। আচ্ছা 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 আচ্ছা,
এটা তেঁতুল মিক্সড, এখানে সেভেন্টি পার্সেন্ট তেঁতুল আছে আর থার্টি পার্সেন্ট বড়ই আছে। এটা হচ্ছে তেঁতুল মিক্সড।
বড় আছে তেঁতুল মিক্সড।
জি, এটা হচ্ছে বড়ই মিক্স, এটা ছোট বড় দুইটাই হয়।
হ্যাঁ,
বড়ই মিক্স, এটার মধ্যে সেভেন্টি পার্সেন্ট বড়ই হবে আর থার্টি পার্সেন্ট তেঁতুল হবে।
তেঁতুল হবে। আচ্ছা, চমৎকার। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেকগুলো আচার আছে, নিজস্ব উৎপাদিত আচার, নিজস্ব ফ্যাক্টরিতে কিন্তু তারা নিজের উৎপাদন করতেছে। তো এটা আমরা কিভাবে নিতে পারি আপনার কাছে, কিভাবে নিয়ে ব্যবসা করতে পারি?
এটা আপনারা আমাদেরকে শর্ট ডিমান্ডের মাধ্যমে ব্যবসাটা শুরু করতে পারেন। ন্যূনতম পাঁচ হাজার টাকা দিয়ে আপনারা ব্যবসাটা শুরু করার মতো ক্যাপাসিটি রাখতে পারেন।
পাঁচ হাজার টাকা কি হোলসেল দিবেন নাকি ডিলার?
না, আমরা ডিলার দিয়ে দেবো, পাঁচ হাজার টাকা ডিলার,
পাঁচ হাজার টাকা ডিলার দেবেন। কোন কোন জেলা দিচ্ছেন বর্তমানে?
সারা বাংলাদেশের প্রত্যেকটি থানাতে।
প্রত্যেকটা থানাতে ডিলার নিতে পারবো আমরা।
জি, থানা ডিলার নিতে পারবেন
আচ্ছা, শুধু পাঁচ হাজার টাকা হলে ডিলার দিয়ে দেবেন, আর তো কোনো রিকোয়ারমেন্ট নাই।
অবশ্যই। না না না,
আচ্ছা, একটু বলবেন যে কোন আচারের ঝাড় কত টাকা কিনবো, কত টাকা বিক্রি করতে পারবো, কেমন লাভ হবে, এই আইডিয়াটা দিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন এই যে ছোট জারটা দেখেন আপনারা, এটা চল্লিশ পিসের জার, এটা ডিলারের কেনা পড়বে পঁচানব্বই টাকা, পঁচানব্বই টাকা, এমআরপি হচ্ছে দুশো টাকা, তাহলে একশো পাঁচ টাকার একটা গ্যাপ আছে, একশো পাঁচ টাকার গ্যাপ আছে।
হ্যাঁ, চল্লিশ পিসের ঝাড় পঁচানব্বই টাকা কেনা পড়বে। আচ্ছা, দুশো টাকা, একশো পাঁচ টাকার গ্যাপ আছে।
এখন এখন একজন ডিলার যদি মনে করে উনি সরাসরি নিজে অর্ডার কালেক্ট করবে, সেটাও করতে পারে, আবার ম্যান পাওয়ার দিয়েও সে করতে চাইলে করতে পারবে।
আচ্ছা
সেক্ষেত্রে রিটেলারের কাছে এটা একশো চল্লিশ টাকা সে বিক্রি করতে পারবে অনায়াসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
রিটেলার সরাসরি ভোক্তার কাছে বিক্রি করবে পাঁচ টাকা করে পিস, that মিনস দুশো টাকা।
দুশো টাকা। আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
আর বড় যেটা দেখছেন এটা, এটাকে বলা হয় রিং, রিং আচার।
আচ্ছা, এরপরে রিং
হ্যাঁ, এটা একটু গোল টাইপের, এটা রিং আচার বলা হয়। এটা থাকে ষাট পিস, ষাট পিস থাকে।
ষাট পিস থাকে। আচ্ছা।
এটা বড়ই মিক্সড, এটাই হয় বেশি।
হুম
আর এটার মধ্যে আপনি একশো চল্লিশ টাকা ডিলারে কেনা পড়বে।
হুম
এটার এমআরপি হচ্ছে তিনশো টাকা, পার পিস পাঁচ টাকা করে বিক্রি করবে।
আচ্ছা,
সে দোকানদারের কাছে বিক্রি করবে একশো আশি থেকে নব্বই, কোনো কোনো ক্ষেত্রে সে দুশো টাকাও বিক্রি করতে পারবে। আর দোকানদার পাঁচ টাকা করে বিক্রি করলে তার এটা দাঁড়াবে তিনশো টাকা। That মিনস একজন দোকানদারের লাভ থাকতেছে কত?
তিনশো টাকা,
একশো টাকা।
একশো টাকা।
আর দোকানদারের কাছে ডিলার যদি একশো নব্বই টাকাও বিক্রি করে তার তার লাভ থাকতেছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মোটামুটি।
মানে ভালো একটা প্রফিট মার্জিন আমরা রেখে দিয়েছি উভয় পক্ষের জন্য, লাভজনক ব্যবসা।
আচ্ছা, মোটামুটি ভালো লাভ করা সম্ভব, মানে অল্প পুঁজিতে লাভের ব্যবসা মোটামুটি।
জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আর কি আছে?
এটা ছাড়া আছে টুইস্ট।
টুইস্ট।
হ্যাঁ টুইস্ট, এটার মধ্যে ক্যান্ডির ফ্লেভার আছে, ক্যান্ডির ফ্লেভার আছে।
হুম
এটা বরই, তেঁতুল এবং ক্যান্ডি, এই ট্রায়াঙ্গেলে এই আচারটা তৈরি করা হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার।
যথেষ্ট মানে স্বাদের আচার। এবং সবচেয়ে বড় মেসেজ যেটা আমি দিয়ে দিচ্ছি আপনাকে, এই যে আইটেম দেখতেছেন আচার, আমাদের কোনো আচারে স্যাকারিন ইউজ হয় না, আখের গুড়, চিনিও আমরা ইউজ করি না, অরিজিনাল আখের গুড় এবং দেশি সরিষার তেল, ঘানিতে ভাঙানো দেশি সরিষার তেল, এটাই আমরা মূলত ইউজ করি।
হুম হ্যাঁ, তাই আখের গুড়, অরিজিনাল আখের গুড়। হ্যাঁ হ্যাঁ,
আর আমাদের প্রত্যেকটি মশলা স্বাস্থ্যসম্মত আমরা চেক করে নিই এগুলা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো ক্ষতিকর কিছু নাই, বাচ্চারাও খেতে পারবে।
না ক্ষতিকর কিচ্ছু নেই, বাচ্চারাও খেতে পারবে।
আচ্ছা
আপনি চাইলে একটা নিজেও একটু টেস্ট করে নিতে পারেন, টেস্ট করে নিতে পারেন।
আচ্ছা, আমার খাওয়া লাগবে না।
না একটা খান আপনি, একটা খেলে আপনার জন্য বেটার। আমিও খাচ্ছি, দর্শকরাও দেখুক যে এটা নিরাপদ, কতটুকু নিরাপদ এবং স্বাদের দিক থেকে কেমন।
আচ্ছা দেখে তাহলে কি অবস্থা কে।
আমরা অর্গানিক বলতে যা বোঝায় আমরা ঠিক অর্গানিকটাকে এখানে মেনটেন করছি।
হ্যাঁ আচ্ছা, আমি একটা খুলতেছি দেখি বন্ধুরা, আপনাদেরকে দেখাই সরাসরি।
জি, এটা এটা রিং আচার, এটা বড়ই রিং।
বড় রিং।
জি, এই যে আমিও খাচ্ছি, আপনিও খান, একদম নিরাপদ, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হুম
এখানে তেঁতুল বড়ই মিক্সড করা এবং একটা ফ্লেভার পাচ্ছেন আপনি সরিষার তেলের, এবং কোনো স্যাকারিন নেই, আখের গুড়।
মিক্সড। হুম কোনো সেকেন্ড নেই। আসলে টেস্ট খুবই টেস্ট লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে।
গরমের মধ্যে আচারের তো মানে যে খাবে গরমের মধ্যে এগুলো খেতে চায়, খাইলে খুব তারা একটা নিলেই তিন চারটা খাবে।
হুম খাবে।
আমাদের আরেকটা মেসেজ আপনাকে আপনার মাধ্যমে আমি দর্শকদেরকে দিয়ে দিচ্ছি। আমাদের এটা হচ্ছে বক্স আচার।
হুম
হুম, এটা বক্স, একটা প্লাস্টিকের স্পুন সহ আসবে। এটা চব্বিশ পিসের একটা বক্স হবে। বক্স সহ এটা ধরেন এটা দশ টাকার পিস হবে।
পিস হবে।
হ্যাঁ, দশ টাকার পিস হবে। এটা আমাদের আপকামিং আসছে এবং নেক্সট মান্থে আমরা পাতা আচার, যেটা পাতা আচারের মধ্যে পাঁচ টাকা এবং দশ টাকার দুটো ভেরিয়েন্টই আমরা করব, দুটো এসকিউ আমরা করব।
হুম আচ্ছা আচ্ছা, হুম চলে আসবে।
এটা নেক্সট মান্থ ইনশাল্লাহ আমরা লঞ্চ করব। জি
thank you. তো আমরা জানতে চাচ্ছিলাম এগুলো আমরা মালগুলো কিভাবে অর্ডার করবো বা কিভাবে নিব?
আচ্ছা, আমাদের স্ক্রলে নাম্বারগুলো দেওয়া আছে, এই নাম্বারগুলোতে নাম্বারগুলোর সবগুলো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা সরাসরি কথা বলবেন। কথা বলে আপনাদের আমাদের ক্যাটালগও ওখানে আপনাদেরকে প্রোভাইড করা আছে, প্রোভাইড করা হবে। ওই অনুযায়ী আপনারা ডিমান্ড দিলে ন্যূনতম পাঁচ হাজার টাকার মাল আমরা কুরিয়ার করে দিই।
করে দেবেন।
হুম, কুরিয়ার করে দিই। এবং তার তার নামে একটা ডিলার কোড ওপেন হবে, সেখানে সেই ব্যবসা করবে, ওই থানার জন্য একমাত্র তিনি ব্যবসা করতে পারবেন।
চলো,
ওখানে অন্য কোনো ফোন আসলে আমরা তার সাথে তাকে কমিউনিকেশন করিয়ে দেবো কন্ডিশনে।
মাল কি কন্ডিশন করে পাঠান?
জি জি জি,
কন্ডিশন করে পাঠান। thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি কেউ সরাসরি আসতে চায় আপনাদের এখানে ভিজিট করতে চায় অফিসে, কিভাবে আসবে?
welcome welcome. এটা এটা সরাসরি আমাদের ফ্যাক্টরি হচ্ছে গাজীপুর চৌরাস্তা, আমাদের অফিসে গাজীপুর চৌরাস্তা, গাজীপুর চৌরাস্তা। এটা আমিনবাড়ি, এখানে চলে আসলে ইটাহাটা, ইটাহাটা জায়গার নাম আমিনবাড়ি, ইটাহাটা।
হুম
এখানে আসলেই আমাদের অফিসে সরাসরি এসে আমাদের সাথে কথা বলতে পারবে এবং আমাদের চাইলে আমাদের ফ্যাক্টরিও ভিজিট করতে পারবে।
হুম Thank you ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনাকে।
Everything will possible. Thank you, thank you. জি, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।